উপস্থিত শ্রোতৃবৃন্দকে 2026-এর প্রথম সকৃতজ্ঞ প্রণাম। এই সম্পূর্ণ জানুয়ারি মাসে নিজের ব্যক্তিগত সমস্যার জন্য পাঠে অংশগ্রহণ করতে পারিনি। আজও সম্ভাব্য দুর্বল পাঠের জন্য আমি অগ্রিম ক্ষমা প্রার্থনা করে রাখছি। চেষ্টা করি একটু। আমাদের যে সুনির্দিষ্ট পাঠ রয়েছে, সঞ্চালক মহাশয় যেটি বললেন, উপনিষদাবলী থেকে পাঠ, বিশেষত ঈশাশ্রুতি, ঈশোপনিষদের মন্ত্রালোচনার তৃতীয় প্রবাহে মন্ত্রালোচনাটি বিষয়, তার যেটি দ্বিতীয় পর্ব ছিল, সেই দ্বিতীয় পর্বের প্রায় শেষের দিকে 120 পৃষ্ঠায়, উপনিষদাবলী গ্রন্থের 120 পৃষ্ঠার শেষে ছোট ছোট তিনটি অনুচ্ছেদ সেখানে রয়েছে। কিন্তু এটি তো কোনো বিচ্ছিন্ন আলোচনা নয়, কাজেই আলোচনা চলেছিল একাদশ মন্ত্রটি নিয়ে, যা তৃতীয় প্রবাহের দ্বিতীয় পর্বের অন্তর্গত অন্তিম মন্ত্র। মন্ত্রটি আমরা একবার মনে করিয়ে নিই। বিদ্যাং চা বিদ্যাং চ যস্তদ্বেদো ভয়ং সহ অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা বিদ্যয়া অমৃতমশ্নুতে। অর্থাৎ এই সেই মহামন্ত্র যেখানে ঈশাশ্রুতি তার সমন্বয়ের কথা বলেছেন। আপাত বিরোধী বলে যারা আভাসিত হচ্ছে তাদের যে পূর্ণ সমন্বয় অভীপ্সিত এবং সেটি যে পরমকে লাভ করার একমাত্র ঐশী পথ, সেটি জানিয়েছেন। কারণ বলেইছেন যে যিনি তৎস্বরূপকে একেবারে একাধারে জ্ঞান ও অজ্ঞান এই উভয় রূপে জানেন, জ্ঞান বিদ্যা, আর অজ্ঞান অবিদ্যা। এখানে যেভাবে ঈশাশ্রুতি শব্দ দুটি প্রয়োগ করেছেন। তারা কি করে থাকেন? যারা উভয় রূপে জানেন, যারা সম্পূর্ণভাবে দুটিকেই জানেন। সহ বেদ, এই যে সহ, এই যে সমন্বয়, এই সমন্বয় ধর্মিতাই ঈশোপনিষদের মুখ্য বৈশিষ্ট্য। অন্যান্য অনেক জায়গাতে আছে, কিন্তু বিশেষত যেন প্রতিপাদ্য বিষয় রূপেই এই যে যজুর্বেদীয় সংহিতোপনিষদ, সেটি সংহিতা থেকে উপনিষদ হয়ে উঠেছে কিন্তু এই মন্ত্রসংঘের জন্যেই। তো সেখানে বলছেন, যারা এই তৎস্বরূপকে, এই পরমকে জ্ঞান ও অজ্ঞান উভয় স্বরূপেই জানেন, তিনি কি করতে পারেন? একমাত্র তিনি পারেন অজ্ঞানের দ্বারা মৃত্যু উত্তীর্ণ হয়ে জ্ঞানের দ্বারা অমৃতত্বকে ভোগ করতে। আর সেই মন্ত্রেরই শেষের দিকের আলোচনায় এসেছেন। এসে প্রভু জানাচ্ছেন যে তাহলে শেষ সিদ্ধি কোথায় হবে? মানব অস্তিত্বের তাহলে উদ্দেশ্যটা কি হলো? কারণ তার আগেই বলেছেন, ঠিক আমরা শেষ গত মাসের শেষ সপ্তাহে যখন পড়েছিলাম, মানে শেষ অধিবেশনে যখন পড়েছিলাম, তখন দেখা গিয়েছিল বিশ্বাতীত অমরত্ব বিশ্ব অভিব্যক্তির উদ্দেশ্য নয়। সুস্পষ্টভাবে প্রভু জানিয়েছেন যে অমরত্ব লাভ করা, কিন্তু অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা বিদ্যয়া অমৃতমাশ্নুতে মন্ত্রে বলা হয়েছে, ভাষ্যেও বলা আছে শঙ্করাচার্য। কিন্তু শ্রী অরবিন্দ বলছেন যে বিশ্বাতীত অমরত্ব বিশ্ব অভিব্যক্তির উদ্দেশ্য নয়। কেন নয়? সুস্পষ্ট, কারণ সে অমরত্ব পরমাত্মার নিত্য অধিগত। যা পরমাত্মার নিত্য অধিগত, তার অভিব্যক্তি তো কখনো উদ্দেশ্য হতে পারে না। যা ইতোমধ্যেই রয়েছে তাকে তো নতুন করে পাবার প্রশ্ন ওঠে না। তাহলে মানব অস্তিত্বের উদ্দেশ্য কি হলো? এই যে মনুর সন্তানরা যে সাধক রূপে অবতীর্ণ হলেন, তারা যে এই অধ্যাত্ম মার্গে ধীরে ধীরে এগিয়ে চলছেন সেই পরম একের সঙ্গে মিলিত হবার জন্যে, তাহলে তাদের অস্তিত্বের উদ্দেশ্যটা কি?
বলছেন যে যেন তার মধ্যে দিয়ে পরমাত্মা যেমন অসম্ভূতিতে তেমনি জন্মেও অমরত্ব উপভোগ করতে পারেন। এই একজোড়া শব্দ ইতিমধ্যে একাধবার উচ্চারিত হয়েছে, পরবর্তী অধ্যায়ে পূর্ণভাবে ব্যাখ্যাত হবে। অসম্ভূতি এবং সম্ভূতি। সম্ভূতি হচ্ছে জায়মানতা আর অসম্ভূতি হচ্ছে বিনাশ সাধারণভাবে। তাহলে মানব অস্তিত্বের উদ্দেশ্য কি হলো? সে যেন তার মধ্যে দিয়ে, অর্থাৎ সে বিশ্ব অভিব্যক্তির উদ্দেশ্য সেখানে হলো না, কিন্তু সেই অমরত্বেরই মধ্যে দিয়ে পরমাত্মা যেমন অসম্ভূতিতে বিনাশে, তেমনি জন্মেও অমরত্ব উপভোগ করতে পারেন। ভারী মজার আপাত উচ্চারণে শব্দ দুটি। অসম্ভূতিতেও অর্থাৎ জন্মরাহিত্যেও এবং জন্মেও অমরত্ব উপভোগ করবেন পরমাত্মা। সেই উদ্দেশ্যটি সাধিত হবে মানবের অস্তিত্ব দিয়ে। তাহলে মানবের অস্তিত্ব বলতে যদি ব্যক্তিগত মোক্ষের কথা কারো মনে পড়ে, সেটিকেও এখানে নিরাকৃত করা হচ্ছে। প্রভু বলছেন ব্যক্তিগত মোক্ষ শেষ সিদ্ধি নয়। কারণ আমরা দেখেছি বৈদিক ঋষিরা অনেক সময় ব্যক্তিগত মুক্তির জন্য ভেবেছেন, আরও বিভিন্ন যে সমস্ত ধর্মগুলি ভারতবর্ষে প্রচলিত ছিল তারাও অনেকেই ব্যক্তি মোক্ষের কথা বলেছেন। অন্তত সেখানেই তারা তাদের সাধনার সমাপ্তির ইঙ্গিত দিয়েছেন। কিন্তু এখানে বলা হচ্ছে শ্রী অরবিন্দের পূর্ণ যোগে যেখানে ঈশাশ্রুতি ব্যবহৃত হচ্ছে, তিনি বলছেন ব্যক্তিগত মোক্ষ শেষ সিদ্ধি নয়। কেন নয়? কারণটিও স্পষ্ট। কারণ সে তো শুধু অহংয়ের চরম পরিতৃপ্তি। ব্যক্তিগত মোক্ষ কি? আমার মধ্যে যা অহং ছিল সে তাকে বিসর্জনই দিই আর পরমের পায়ে সমর্পণই করি, তার থেকে বেরিয়ে কিন্তু আমি আসতে পারছি না। সে তো অহংয়ের পরিতৃপ্তি।
অহংয়ের পরিতৃপ্তি হওয়ার ফলে কি হয়েছে না, ঈশ্বরের আশ্রয়ে সবের মধ্যে তার আত্ম উপলব্ধি হতে পারছে না। আত্ম উপলব্ধি নয়, ঈশ্বরের আশ্রয়ে থেকে। ঈশ্বরের আশ্রয় থেকে মানে তিনি তো আছেন কিভাবে? তিনি তো সবের ভেতরেও আছেন, বাইরেও আছেন, আবার তার সঙ্গেও আছেন। তার আত্মোপলব্ধি নয়। তাহলে দেখা গেল যে বিশ্বাতীত অমরত্ব বিশ্ব অভিব্যক্তির উদ্দেশ্য নয়, ব্যক্তিগত মোক্ষ অন্তিম সিদ্ধি নয়, মানবের অস্তিত্বের উদ্দেশ্য হচ্ছে শেষ পর্যন্ত পরমাত্মা যেন সম্ভূতি এবং অসম্ভূতিতে অমরত্ব সমভাবে উপভোগ করতে পারে। এইবারে প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে, ব্যক্তিগত মোক্ষই বলা হোক আর নিজের অমরত্ব অর্জনই বলা হোক, সে নিজের অমরত্ব অর্জন করার পরেও তাহলে জীবের কি আর কোনো কাজ থাকা উচিত? সে তো তখন মুক্ত জীব। আছে আছে, কাজ তার শেষ হয়নি। বলছেন যে নিজের অমরত্ব অর্জন করবার পরেও মুক্ত জীবের বিশ্বে ভগবানের কাজ করবার আছে। যে কথাটি প্রথম কথা, মাঝের কথা এবং শেষের কথা। ভগবানের কাজ সে তো শেষ হবার নয়। সব জীবের দেহ প্রাণ মনকে ক্রমশ বেশি করে অভিব্যক্ত হতে সাহায্য করতে হবে। কিরকম অভিব্যক্ত? অমরত্ব অভিব্যক্ত করতে সাহায্য করতে হবে। সব জীবের দেহ প্রাণ মনকে বেশি করে অমরত্বের অভিব্যক্তি যেন তারা লাভ করতে পারে তদ বিষয়ে সাহায্য করতে হবে, আর সেটিই হলো ভগবানের কাজ। তাহলে কোনটি বাদ যাচ্ছে? অমরত্ব অভিব্যক্ত করতে যদি সাহায্য করতে হয় তাহলে বাদ যাবে কোনটি? মর্তভাব। আর একবার আমরা বাক্যটি পড়ে নিই, প্রভু ঠিক যেভাবে রেখেছে। বলছেন নিজের অমরত্ব অর্জন করবার পরেও মুক্ত জীবের বিশ্বে ভগবানের কাজ করবার আছে। সব জীবের দেহ প্রাণ মনকে, কাউকে ছেড়ে দিচ্ছেন না, দেহকে প্রাণকে মনকে যতভাবে সম্ভব ক্রমশ বেশি করে মর্তভাব নয়, অমরত্ব অভিব্যক্ত করতে সাহায্য করতে হবে।
তাহলে সব জীবের আরম্ভ হয়েছিল কিন্তু মানব অস্তিত্ব দিয়ে, এখন জীব মাত্রে অমরত্বের অভিব্যক্তি যেন লাভ করেন, এইভাবে ভগবানের কাছে সাধক নিজেকে সমর্পণ করবেন। এবারে শেষ করে আনছেন এই অধ্যায়টি। স্থূল দেহ ধারণ করে, অর্থাৎ যাকে আমরা জন্ম বলি, সেটাই তো হচ্ছে জায়মানতা, সম্ভূতি। এ কাজ সে করতে পারে। তাহলে কোন কোন ভাবে মানব অস্তিত্ব তার এই ভগবানের কাজটি, অর্থাৎ সব জীবের দেহ মন প্রাণকে অমরত্ব অভিব্যক্ত করতে সহায়ক হতে পারে? প্রথমত এ কাজ সে করতে পারে স্থূল দেহ ধারণ করে। এই স্থূল দেহের মাধ্যমেই সে করতে পারে, এর জন্য তাকে সূক্ষ্ম দেহী হতে হবে না, তাকে অরণ্যবাসী হতে হবে না, তাকে জটা কৌপিনধারী হবার কোনো আবশ্যক নেই। আবার অপর কোনো লোকে কোনোভাবে সংস্থিত হয়ে, এমনকি বিশ্বের ওপার থেকেও, নিজেই বলে দিচ্ছেন শ্রীঅরবিন্দ, তাও সম্ভবপর, এটাকে অসম্ভব ভাবা যাবে না। বিশ্বে থেকেও যেমন হতে পারি, অপর কোনো লোকে থেকেও যেমন হতে পারি, তেমনি সমস্ত লোক বহির্ভূত বিশ্বের ওপার থেকেও সেটি সম্ভবপর, সেটি সাধন করতে পারে। তাহলে তার এই মানব জন্মে থেকে অন্য কোনো লোকে জন্মান্তরে গিয়েও কিংবা বিশ্বের বাইরে উঠে গিয়ে এতটা পর্যন্ত আত্মিক উন্নতির পরেও সে কিন্তু সমস্ত জীবের দেহ প্রাণ মনকে অমরত্বে অভিব্যক্তিতে সহায়ক হতে পারে। কিন্তু একটা সুবিধে আছে স্থূল দেহ ধারণ করা, সেটা বলছেন। কিন্তু জন্ম প্রগতিতে নিম্নতম অজ্ঞান লোকে যারা এখনো আবদ্ধ আছে, এটা তো সত্যি, জন্মাচ্ছে, শুধু তো মানুষ নয়, অজস্র অসংখ্য জলচর স্থলচর উভচর প্রাণী, এমনকি খেচরও, তারাও জন্ম প্রগতিতে যারা নিম্নতম অজ্ঞান লোকে রয়েছে, সেখানে যারা এখনো আবদ্ধ আছে, তাদের সাহায্য কে করবে? তারা তো আবদ্ধ আছে। আবদ্ধকে কে অনাবদ্ধ করতে পারে? যে মুক্ত। কাজেই মুক্ত জীব তাদের যে সাহায্য করতে পারে, দেহে জন্মগ্রহণই হলো তার সবচেয়ে সন্নিহিত দিব্য ও আশু ফলপ্রদ উপায়। এটি হচ্ছে মানব অস্তিত্বের বেঁচে থেকে, এই জীবনে থেকে, শরীরে থেকে ভগবানের কাজ করার সব থেকে সহজ এবং উৎকৃষ্টতম উপায়। কারণ যারা খুব নিম্ন লোকে অবস্থান করছে, মুক্ত জীবই একমাত্র তাদের জন্যে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আর সে মুক্ত জীব, সে এই দেহে জন্মগ্রহণ করলেই তাহলে সে সব থেকে সহজে এই যে সমস্ত আলোচনাগুলি হলো, অজ্ঞান পেরিয়ে জ্ঞান, এরপরে হবে সম্ভূতি পেরিয়ে অসম্ভূতি, এসব কিছুর দ্বারা সে সন্নিহিত হতে পারে, দিব্য হতে পারে এবং আশু ফলপ্রদ উপায়টিও তার করায়ত্ত হতে পারে। কারণ সে যাদের জন্যে করবে তারা তো জন্ম প্রগতিতেই রয়েছে, কিন্তু নিম্নতম অজ্ঞান লোকের তারা আবদ্ধ আছে। কাজে নিজের মুক্তি যেমন শেষ কথা নয়, নিজের অমরত্ব অর্জন করার পরেও মুক্তজীব ভগবানের কাজ যেমন করতে পারে, তেমনি সে খুব সহজ করে বললে সে এই দেহে থেকে দেহান্তর প্রাপ্ত হয়ে এমনকি বিশ্বের ওপারে গিয়েও সেটি করতে পারে। তবে মানব জন্মে থেকে করতে পারাটা তার কাছে অনেক সহজ হয়, যেহেতু যাদের জন্য সে করবে তারা সকলে এই জন্ম প্রগতিতেই রয়েছে। আমরা এখানে দ্বিতীয় প্রবাহের আলোচনাটি শেষ করলাম প্রভুর বিহিত পথে। একটু চেষ্টা করি আজকে তৃতীয় প্রবাহ ঠিক পাঠ শুরু করা যাবে না, তার আলোচ্য বিষয়টিতে অন্তত একবার উচ্চারণের চেষ্টা করা যেতে পারে। আমরা নবম, দশম এবং একাদশ এই মন্ত্রত্রয়ের আলোচনা পেয়েছি তৃতীয় প্রবাহের দ্বিতীয় পর্বে। আর তৃতীয় পর্বটির নামকরণ করা হয়েছে জন্ম ও জন্মরাহিত্য।
তার মানে সেই সম্ভূতি আর অসম্ভূতির কাছে আমরা এগোচ্ছি, যেটিও শ্লোকত্রয়ের একটি একক। দ্বাদশ, ত্রয়োদশ ও চতুর্দশ, এই তিনটি মন্ত্র নিয়ে জন্ম ও জন্মরাহিত্য বিষয়টি আলোচনা করেছেন শ্রীঅরবিন্দ। তাহলে এই তৃতীয় প্রবাহে প্রথমে আমাদের অষ্টম মন্ত্র থেকে শুরু হয়েছিল। অষ্টম মন্ত্র ছিল ঈশ্বর বিষয়ক আলোচনা। জ্ঞান ও অজ্ঞান ছিল নবম, দশম, একাদশের আলোচ্য সূচিতে, আর জন্ম ও জন্মরাহিত্য রয়েছে দ্বাদশ থেকে চতুর্দশ, এই মন্ত্রত্রয়াত্মক যে একক সেখানে। আজকে আমরা আগামী দিনে যদি পাঠ করার সুযোগ হয়, আসলে আমার শরীরই তো আমার প্রতিপক্ষ হয়ে আছে, দেখা যাক মায়ের প্রভুর করুণা যদি কথঞ্চিত লাভ হয়, তাহলে সে মন্ত্র তিনটি শুধু আজকে একটু পড়ে রাখি। অন্ধং তমঃ প্রবিশন্তি ইয়ে অসম্ভূতিমুপাসতে ততো ভূয় ইব তে তমো য় উ সম্ভূত্যাং রতঃ। আমরা মন্ত্রগুলি যদি একসঙ্গে পাশাপাশি রেখে পাঠ করি তাহলে দেখব 9, 10, 11 ঠিক যেভাবে যে ক্রমে তার শব্দগুলিও সজ্জিত হয়েছে, ঠিক সেইভাবেই কিন্তু এই আমাদের দ্বাদশ, ত্রয়োদশ ও চতুর্দশের মন্ত্রের শব্দসজ্জা। আর এইখানেই হচ্ছে ঈশোপনিষদ শ্রুতির যে সাহিত্যিক মূল্য। একটা অপূর্বভাবে এই যে উপনিষদ, কেন উপনিষদ হয়ে উঠল? ছিল তো সংহিতা, তার তো অন্য পরিসরে তার বিদ্যমানতার কথা, সে উপনিষদ হলো এই জন্যেই। আমার সাধারণ বুদ্ধি বলে যে যেখানে শিষ্যগণ শাস্তা গুরুর নৈকট্য লাভ করে তার কাছে থেকে, তার মুখ থেকে গুরুমুখ নিঃসৃত বাণী শুনছেন, সেখানে অবুঝ পিছিয়ে পড়া ছাত্রকে বোঝানোর জন্য যেমন কখনো কোনো কথার জাগলারি করেন না মাস্টারমশাই, আচার্য সেখানে এক কথা বারবার করে বলেন, যাতে দুটি একটি নূতন শব্দ যদি তার অধিগত হয় তাহলে শিষ্যের পক্ষে সম্পূর্ণ বিষয়টি অধিগত করা অনেক সহজ হয়। আমি প্রায় বলতে পারি প্রলোভন সংবরণ করতে পারছি না, দ্বাদশ মন্ত্রের সঙ্গে নবম মন্ত্রটি দেখুন, সেখানে আমরা পড়েছিলাম অন্ধং তমঃ প্রবিশন্তি ইয়ে অবিদ্যামুপাসতে ততো ভূয়া ইব তে তমো য় উ বিদ্যায়াং রতঃ। একটি শব্দ ছিল অন্ধং তম, আরেকটি ছিল বিদ্যায়াং। এখানে সেই অন্ধং তম আছে, প্রবেশন্তিও আছে, শুধুমাত্র অবিদ্যার জায়গায় এসছে অসম্ভূতি। আর অন্তিম চরণেও তাই, শুধুমাত্র বিদ্যায়াংরতা, এখানে রয়েছে সম্ভূতিয়াংরতা। এটা একটু ছেলে মানুষই হলো, কিন্তু এই যে সহজ করে কিছুতে ভুলতে দেবেন না, শ্রুতি ভুলতে দেবেন না। কেন সে শ্রুতি হয়ে উঠল? এই গুণের জন্যেই তো উঠেছে। ত্রয়োদশ মন্ত্রে বলা হয়েছিল। আচ্ছা, এই দ্বাদশ মন্ত্রে বলা হলো যে অন্ধতামসে প্রবেশ করে তারা যারা অসম্ভূতি, অর্থাৎ না হওয়া, যাকে বলা হচ্ছে জন্মরাহিত্য, যা বিষয় এখানে জন্মরাহিত্য, তাকে উপাসনা করে। আর যেন ততোধিক অন্ধকারে প্রবেশ করে তারা যারা সম্ভূতিতে জন্মে রত থাকে, যারা না জন্মানোকে টপকে গিয়ে জন্মকে নিয়ে মাথা ব্যথা করে, তারা কিন্তু আরো অন্ধকারে প্রবেশ করবে। ত্রয়োদশ মন্ত্রে বলছেন, আচ্ছা প্রণাম, ত্রয়োদশ মন্ত্রে যাব না, আমি জয়ন্তিকা দিকে দেখেছি। সকলের কাছ থেকে আমার এই সে দুর্মর দুর্বহ কণ্ঠের এই পাঠের থেকে আজকের মতো নিষ্কৃতি নিচ্ছি। প্রণাম।
জয়ন্তিকা মাসিমণি।
অনেকদিন পর অর্চনাদির গলায় শুনতে পেলাম। মন্ত্রটি সম্পূর্ণ করলে ভালোই লাগতো হয়তো। জয়।
দেবী পরের দিন আলোচনায় আসবেই যদি পারি পড়তে।
অবশ্যই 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 পারবে তুমি।
হ্যাঁ, তোমার কাছে শুনি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। আমি শ্রী অরবিন্দেরই একটি বাণী লেটার্স অন যোগা থেকেই বাংলা অনুবাদটি পড়ছি। মানুষ নিজেকে জানে না এবং নিজের সত্তার বিভিন্ন অংশকে আলাদা করতে শেখেনি, কারণ তারা এই সবগুলিকে একত্রে মন হিসেবেই গণ্য করে, কারণ তারা তাদের মানসিক উপলব্ধি ও বোধের মাধ্যমে সেগুলোকে জানে বা অনুভব করে। তাই তারা তাদের নিজেদের অবস্থা ও কাজগুলি বুঝতে পারে না, অথবা আদৌ বুঝলেও তা কেবল উপর ভাষা জ্ঞান।
আমাদের প্রকৃতির এই বিশাল জটিলতা সম্পর্কে সচেতন হওয়া, তাকে চালিত করে এমন বিচিত্র শক্তি ধারাগুলোকে চিনে নেওয়া এবং সেগুলোর উপর এক পরিচালক জ্ঞানের নিয়ন্ত্রণ নিশ্চিত করাই হলো যোগ সাধনার ভিত্তির প্রধান অংশ। আমরা অনেকগুলি অংশের সমষ্টি, যার প্রতিটি আমাদের চেতনা, চিন্তা, ইচ্ছা, সংবেদন, অনুভূতি এবং কর্মের সামগ্রিক প্রবাহে কিছু না কিছু অবদান রাখে। কিন্তু আমরা এই প্রণোদনাগুলির উৎস বা গতিপথ দেখতে পাই না। আমরা কেবল উপরিভাগের বিশৃঙ্খল ও এলোমেলো ফলাফল সম্পর্কে সচেতন থাকি। আমরা বড়জোর একটি নড়বড়ে এবং পরিবর্তনশীল শৃঙ্খলা চাপিয়ে দিতে পারি, তার চেয়ে ভালো কিছু নয়। আমার শ্রী অরবিন্দের রচিত এই বাণীটি সম্পূর্ণ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে অপূর্ব, তুমি পরিচালনা করো।
৯টা বেজে গেছে, সময় শেষ। মা ও প্রভুকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই যারা এই পাঠচক্রে অংশগ্রহণ করলেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মা ও প্রভুকে প্রণাম জানিয়ে আজকে আমাদের পাঠচক্রের এখানেই বিরতি টানছি। জয় মা, জয় শ্রী অরবিন্দ।